তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আবার নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আমি যে শহরে থাকি সেইখানেই আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সারাদিন রুমে বসে থেকে আর কিছু ভালো লাগে না, তাই বন্ধুরা বলতেছে চলো একটু বাইরে ঘোরাফেরা করে আসি। তো দেখতেই পাচ্ছেন আমি রাস্তার মাঝে চলে যাচ্ছি, রাস্তা ফাঁকা পুরো, কেউ নেই। তো সবাই মিলে আমরা যাচ্ছি, একটা পার্ক আছে আমাদের এখানে, তো সেখানে আমরা যাচ্ছি আর কি, তিনজন মিলে। আমার সামনে দুইজন দেখতেই পাচ্ছেন। আসলে এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আসলে বলার মতো না, অনেক সুন্দর, দেখার মতো দৃশ্য। আসলে মানে নিরিবিলি পরিবেশ চারিদিকে। আসলে এখানে লোকজন সমাগম আসলে অনেক কম আসলে এই শহরটাতে। আসলে শহরটা অনেক সুন্দর, দেখতে সুন্দর লাগে, লোক সমাগম কম, বাহিরের লোকজন বের হয় কম। শহরটা অনেক সুন্দর। আর সব থেকে এই শহরের একটা সৌন্দর্য হচ্ছে এই শহরের চারদিকেই পাহাড়। আর এই শহরের একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে আমি শুনেছি আসলে ইউটিউব থেকে আর মানুষের মুখে, এখানে যারা অনেক বছর ধরে থাকে তাদের থেকে আমি শুনেছি এই শহরটা নাকি অভিশপ্ত শহর। নবী সাহেব আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নাকি অভিশাপ দিয়ে গেছে। আর অভিশাপ দেওয়ার পরে এই শহরটা নাকি ধ্বংস হয়ে গিয়েছিল, মানে গজব আইছিল আর কি। গজব আসার পরে এই শহরটা অনেক তছনছ হয়ে গিয়েছিল। তো সে আমলকার এই ঘটনা, সেটা হচ্ছিল যে এই নবী সাহেব এখান দিয়ে মক্কা থেকে মদিনা যাচ্ছিল এই শহরের উপর দিয়ে আর কি। তখন এই শহরের লোকজন অনেকে কটূক্তি করতেছিল, অনেকেই নবী সাহেবকে গালিগালাজ করতো, নাউজুবিল্লাহ। এর জন্য নবী সাহেব অভিশাপ দিয়েছিল শহরে। আজও আজও এই অভিশপ্ত শহরে এখনো আছে। এই শহরের সরকার এখন প্রচুর প্রচুর টাকা খরচ করতেছে। এই শহরে অনেক কিছু হচ্ছে, হসপিটাল, বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, অনেক কিছু তৈরি হচ্ছে আর কি এখানে। তো আমরা সেখানে যাচ্ছি। এই পাহাড় দেখতে পাচ্ছেন আমার সামনে, এই পাহাড়ের সাথে একটা পার্ক আছে সুন্দর, আসলে ছোটখাটো একটা পাহাড় আছে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন মাজরা। আর সৌদি আরবের একটা কমন, এখানে যেখানে মরুভূমি দেখবেন এখানে দেখবেন মাজরা। সৌদির লোক আসলে এখানে মাজরা তৈরি করে। আর এই দেশে তো বিখ্যাত জানেন যে একটা খেজুর, কারণ খেজুরই আসলে বিখ্যাত সৌদি আরবে। তো দুই পাশে আমার দেখতে পাচ্ছেন মাজরা। আর এই আমার হাতের ডান পাশে যে একটা মাজরা দেখতে পাচ্ছেন, এখানে একটা পার্ক আছে। কিন্তু আসলে এখানে সৌদিরা, বিশেষ করে সৌদিরা ঢোকে, কিন্তু আজনবীদের ভিতরে ঢুকতে দেয় না, কিন্তু অনেক সময় ঢুকতেও দেয়। কিন্তু আসলে আমরা ওখানে রিস্ক দেখে আমরা ওখানে যাব না। তো সামনে একটা খোলা পার্ক আছে, আমরা সেখানে যাব। তো আমরা সবাই দেখতে পাচ্ছেন যাচ্ছি, আসলে দেখতেই পাচ্ছেন চারিদিকে কতটা সুন্দর, চার দুই পাশে সবুজ, মাঝখানে পাহাড়, এখানে গোল চক্কর। এখানে দৃশ্যটা অনেককে দেখার মতো। আসলে আমরা ভিডিওতে আমরা যেটুকু দেখতে পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর লাগতেছে।
এই শহরটার চারদিকে পাহাড়, এখানে মাঝখানতে। আর এই শহরে আরেকটা ইন্টারেস্ট কথা বলি, সেটা হচ্ছে যে আমি যে দেখতে পাচ্ছেন যে রাস্তা পার হবো এখন, আসলে এই রাস্তা পার হওয়াটা অনেক রিস্ক। আর এখানে অনেক মানে বেকায়দা আছে, সেটা হচ্ছে যে আপনাকে যদি এভাবে কেউ রাস্তা পার হয়, মানে পুলিশ দেখে আর কি, এই দেশের পুলিশ যদি দেখে যে আপনি এভাবে রাস্তা বের হচ্ছেন, তাহলে আপনার এই আকামার উপর গ্রামা দিয়ে দিবে। আসলে সৌদি আরবের নিয়মটা আমার অনেক ভালো লাগে। আর এই জায়গায় বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো থাকে যে আপনি স্পিডে পঞ্চাশ, যে কোনো গাড়ির একটা লিমিট থাকে, সেই লিমিটের ক্রস করে যদি আপনি বের হন, মানে স্পিডে যান, তাহলে আপনার অটোমেটিকলি আপনার দেখবেন একামার পর গ্রামা আইছে। আসলে আমার কাছে এটা অনেক ভালো লাগে। এই নিয়মটা যদি বাংলাদেশে চালু করে, আমি মনে করি বাংলাদেশে অনেক ট্রাফিকের ভালো হবে, আর অনেক গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট থেকে আসলে বাঁচবে। এগুলো যদি নিয়ম চালু করে বাংলাদেশে, আসলে অনেক উপকৃত হবে বাংলাদেশের লোকজন, আমি আশা করি আল্লাহর রহমতে যদি এরকম কোনো আইন চালু হয় দেশে আমাদের, তাহলে আমাদের জন্য আরো সুবিধা হবে। অলরেডি আমরা পার্কের সামনে চলে এসেছি আর কি। তো আমার দেখতে পাচ্ছেন আমার পিছনে কত বড় পাহাড়। আসলে কাছ থেকে দেখলে পাহাড়গুলো দেখতে আসলেই মনোমুগ্ধকর একটা পরিবেশ চারিদিকে। আর এই শহরটায় চারিদিকে সবসময় শীতল বাতাস, ঠান্ডা আবহাওয়া, আসলে অনেক ভালো লাগে। বিশেষ করে সৌদি আরবে যেমন আভা শহরটা, আভা শহরটাতে দেখবেন আপনি আসলে দেখার মতো একটা বিষয় সৌদি আরবের মধ্যে আভা। যদি কেউ আসেন কখনো আভা দেখবেন, আভা শহরটাতে একটু ঘোরা করবেন, আসলে আপনার বাংলাদেশের মতো একটা ফিল আসবে আর কি। তো আভা শহরে শীতের সময় আমি শুনেছি, আসলে যাওয়া হয়নি আমার। ওখানে আমি যাওয়ার স্বপ্ন আছে, আমি দেখি যাব ওখানে, যদি কখনো যাই আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেলে সবাই থাকবেন, আশা থাকবেন, আমি অনেক কিছু দেখার সুযোগ করে দিব আপনাদেরকে। আর আমার কমে আমার ফেসবুকে যারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, আর একটু লাইক করে শেয়ার করে যাবেন ইনশাআল্লাহ। তো আমি যদি আবার যাই কখনো, আমি আপনাদের আবার ভিডিও আপনাদের মাঝে আমি দেখাবো। ওকে, আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর একটা পাহাড়। তো এখানে আসলে যদি কেউ আসেন আলওলা শহরে, আমাকে নক দেন, আমি এখানে অনেক অনেক দেখার মতো দৃশ্য আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর একটা আছে এখানে নবী সাহেবের আমলকার যে পুরোনো বাড়িঘর, এখনো কিছু বাড়িঘর এখানে আছে। সেখানকার যদি যাই সেখানে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। অতএব আমাদের প্ল্যান আছে, তো গত শুক্রবারে আমরা তো যাবো ইনশাল্লাহ। দেখি আপনি যদি যাই তো আমি সেখানকার ভিডিও দিব আপনাদেরকে। তো আমি অলরেডি পার্কের কাছে চলে এসেছি। তো পার্কের সাথে আসলে দেখেন আসলে পাহাড়ের সাথে পার্ক আসলে দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে অনেক সৌদিরা আসে। আর এখানে মানে ফোন ব্যবহার করা আসলে ভাবে অ্যালাউ না। আর সৌদির মেয়েরা অনেক মাইন্ড করে যে তাদের সামনে ক্যামেরা বার করা, মানে তাদের সাথে ছবি তোলা, আসলে এগুলো তারা অনেক মাইন্ড করে আর কি। এর জন্য আসলে আমরা মোবাইল ওইভাবে বের করি না, ভিডিও করি না, করা হয় না। কারণ আমরা যেখানে যাই বিশেষ করে সৌদিরাই বেশি থাকে আর কি। তো দেখতে পাচ্ছেন পাহাড়, বিশাল বড় পাহাড় আর সাথে পার্ক, সবুজ দেখতে। আসলে আমরা বাঙালি, আমরা তো ছোটবেলা থেকে দেখি সবুজ শ্যামল দেখে আমাদের মানে বড় হয়েছি আর কি। এখানে আসলে পাহাড়ের মধ্যে যখন সবুজ গাছপালা দেখি আসলে দেখতে অনেক ভালো লাগে। এটা তো আমাদের বাঙালি আসলে ঐতিহ্য আর কি। অলরেডি আমরা পার্কের কাছে চলে এসেছি, পার্কের মধ্যে এসেছি। তো আমরা এখানে এখানে বসবো, এখানে একটা ছায়া দেখে। আসলে সৌদি আরবের একটা দূর সারা রোদ গরম এটা থাকে আর কি রোদের জন্য। তো আমরা অলরেডি একটা জায়গায় সিলেক্ট করে সেখানে বসলাম, আপনাদেরকে দেখি দেখাই। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর। সবাই পাশে থাকবেন, আল্লাহ।